ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনারা কি অসুস্থ? জিকির করতে পারেন না? তো পারলে জিকির করেন না কেন? হাসেন কেন? কথা বলেন কেন? জিকির করেন, সবাই জিকির করেন। আল্লাহ আপনাকে আমাকে জবান দিছে বুট বাদাম খাওয়ার জন্য নয়, ভালো ভালো খাবার তৈরি করে চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ আপনাকে আমাকে কন্ডিশন দিয়েছেন। আল্লাহ বলেছেন রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, then I will remember you, তারপরে আমি তোমাদেরকে স্মরণ করব। এখনকার মানুষের সুখ আসেনি, শান্তি আসেনি, খাবারে মজা আসেনি, হায়াতের মধ্যে সুস্থতা আসেনি, নাই, থাকবে কোত্থেকে? আল্লাহকে তো টোটালি ভুলে গেছে মানুষ। এই যে আপনাদের এলাকায় কি মানুষ নাই? নাই? ওরা কোথায়? সবার আজরাইলের সাথে চুক্তি হয়ে গেছে, ঠিক না? কিছু টাকা পয়সা দিয়ে দিলে আজরাইল এসে ফিরে যাবে না? আমার কাছে মনে হয় আপনাদের জগপুর পূর্বপাড়া, রাজেশপুর উত্তরপাড়া জামে মসজিদ না, এই মসজিদের এরিয়ার যে মুসল্লিরা আছে, ম্যাক্সিমাম মুসল্লিরা আজরাইলের সাথে চুক্তি হয়েছে, আজরাইল আসবে না, আসবে না। আচ্ছা, আলোচনা পরে করবো, আগে একটু জিকির করেন। কারণ জিকির না করতে না করতে মানুষের অন্তরে এত বেশি ময়লা জমছে, জিকির আসবে কোত্থেকে? সারাক্ষণ খালি খাই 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 খাই, এত খানা আসবে কোত্থেকে? চাকরি করলে বেতন মিলবে, বেতন মিললে খানা মিলবে, ঠিক না বলেন? আপনি গোলামি করবেন না, কিন্তু খাইতে চাইবেন। বাপরে বাপ, এত স্বার্থপর মানুষ। সবাই জিকির করেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গুনবি মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গুনবি মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো বিহিয়ার মাঝে, এলাহ দো বিহিয়ার মাঝে, কিসের করো খেলা। পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।